নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজ করে দেখাবো একদম নতুন ডিজাইনের ব্লাউজের হাতার ডিজাইন। আমি দুটো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের মাপটা দুদিকেই সাড়ে চোদ্দো ইঞ্চি করে নিয়ে নিয়েছি। কোণ থেকে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এই দিকটাতেও আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। নিচে যে কাপড়টা আছে একইভাবে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব, একই মাপে। এই দিকটাতেও একইভাবে তিন ইঞ্চিতে দাগটা দিয়ে নেব। দুটো কাপড় সমানভাবে দাগ দিয়ে নিয়েছি। এবার আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি। আমি কোণ বরাবর যেই দিকে মাপটা দিয়েছি সেই দিকটা আমি আস্তে আস্তে সেলাই করে কুচিটা দিয়ে নেব। এভাবে আমি সমানভাবে ভাঁজ করে করে কুচিটা দিয়ে নেব। একটু ধরে ধরে আস্তে আস্তে কুচিটা দিতে হবে, সমান হবে সবকটা কুচি যাতে একই সমান হয়। তারপরে একদম এই কোণ বরাবর সেলাইটা দিয়ে বেরিয়ে যাব। কুচিগুলোকে সমান করে করে আস্তে আস্তে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি পাশ থেকে, যাতে সমান থাকে। এই সেলাইটা দিয়ে নিলাম। এই দিকটা যে সেলাইটা দিয়ে নিয়েছি ঠিক একইভাবে এই দিকটাতেও কুচিটা বসিয়ে সমান করে আমি এই দিকটাতেও একটা সেলাই দিয়ে নিচ্ছি। একটা কাপড়ের কুচিটা দেওয়া হয়ে গেছে। আরেকটা যে কাপড় নিয়েছি এই কাপড়টাকে একইভাবে আমি কুচিটা দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবেই আমি কুচিটা দিয়ে নেব। কুচিগুলো দেওয়া হয়ে গেছে। দুটো কাপড়কেই এভাবে নিয়ে আমি কোণ বরাবর দাগ টেনে নেব। একটা কাপড়ের ডান দিকে দাগ হবে, আরেকটা যে কাপড়ে কুচি দিয়েছি সেটা বাঁ দিকে দাগটা হবে। কুচিগুলোকে সমান করে করে হালকা বসিয়ে বসিয়ে ধরে ধরে আস্তে আস্তে সেলাইটা কোণ বরাবর যে দাগটা দিয়েছি সেলাইটা করে নিচ্ছি। ডান দিকে একটা দাগ দিয়ে কোণ বরাবর দাগ দিয়ে সেলাই করে নিয়েছি, বাঁ দিকে একটা কোণ বরাবর সেলাই করে দাগ দিয়ে নিয়েছি। এবারে এই দাগ বরাবর কেটে নেব দুদিকেই। কেটে নেওয়া হয়ে গেছে। ভাঁজগুলো সমানভাবে দুটো মিলেছে কিনা সেটা একবার মিলিয়ে দেখে নেব। আমার পুরোপুরিভাবে মিলে গেছে। এরপর ঠিক এইভাবে সেলাইটা করে নেব। আমি ভাঁজগুলোকে মিলিয়ে নিয়েছি আগে থেকেই যাতে দুদিকটাই সমান হয়। তারপরে আমি সেলাইটা করে নিচ্ছি। একটু আয়রন করে নিচ্ছি। যদি আয়রন না থাকে তাতেও অসুবিধা নেই, কারণ একটু হাত দিয়ে ডলে নিলেই ঠিক হবে। আমি একটু আয়রনটা করে নিচ্ছি যাতে কুচিগুলো একদম ঠিকঠাক করে বসে থাকে, প্লেন থাকে। আমি একটা লাইলিন নিয়ে নিয়েছি। লাইলিনের মাপটা দেখিয়ে দিচ্ছি।
আট ইঞ্চি, হাতার নিচের সাইডটা ছয় ইঞ্চি আছে, বগলের নিচের সাইডটা পাঁচ ইঞ্চি আছে। লাইলিনের মিডিল বরাবর আমি দাগ দিয়ে নিচ্ছি নিচে আর ওপরে। এরপর মিডিল বরাবর বসিয়ে নিচের দিকটা আগে সেলাইটা করে নিচ্ছি। লাইলিনটা চারিদিকটা সেলাইটা করে নিচ্ছি। লাইলিনটা বসানোর পরে সমান করে চারিদিকটা কেটে নেব। লাইলিন দিয়ে সেলাই করা হয়ে গেছে। এই যে সেলাইগুলো আছে, এই সেলাইগুলো আমি খুলে নেব। হাতাটা রেডি হয়ে গেছে, সেলাইগুলো খুলে নিয়েছি। এরপর আমি এখানে পাড়টা বসিয়ে নেব। আমি একটা হাতার মাপে কাপড় নিয়ে নিয়েছি, চড়ে মাপ হচ্ছে দুই ইঞ্চি। এবার আমি পট্টিটা জুড়ে নিচ্ছি। কাপড়টাকে এই যে উল্টো দিকে বসিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। কাপড়টা উল্টো দিকে পট্টিটা আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। এরপর সোজা করে এইভাবে দুটো ভাঁজ করে আমি সেলাইটা দিয়ে নেব। ভাঁজ করে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা পছন্দ মতো পাড় নিয়ে নিয়েছি। পাড়টা এই সেলাইটা আছে তার উপরে বসিয়ে নেব। আমি এই যে পুঁতিগুলো নিয়ে নিয়েছি, আমি ঠিক এই সেলাইয়ের এই মাঝ বরাবর করে আমি পুঁতিগুলো বসিয়ে নিচ্ছি। এই যে পুঁতিটা লাগানো হয়ে গেছে, ব্লাউজের হাতে একদম রেডি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।